এটা আমার মেকানিকের নাম্বার, গিয়ে নিজের গাড়িটা রিপেয়ার করিয়ে নাও, আমি পে করে দেবো। ফালতু লোক একটা। টিনের বাক্সটা নিয়ে দূর হও এখান থেকে।
এদিকে আয়। এই,
আমার দিকে আঙুল তুলে কথা বলছিস? কেটে ফেলবো আঙুল।
এই, এত সহজে কোথায় পালাচ্ছিস? হ্যাঁ,
তুই গাড়িটা মাঝে নিয়ে এসেছিস, একে তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছিস, তার উপর গলাবাজি করছিস।
এই, কেন তুই?
কে আর হবে, ওর লাভার মনে হয়।
একদম ঠিক কথা বলেছিস ভাই। আমি যেমন ভালোবাসতে জানি, তেমন হাত পাও ভাঙতে জানি। তাই চল আর দেরি না করে শুরু কর।
আরে আরে,
আর পরিস্থিতি এখন পাল্টে গেছে। এখন হিরোর সামনে এক নয়, দুই নয়, চার চারজন গুন্ডা রয়েছে। ফাইট পুরো জমে উঠেছে। হিরোইনের মুচকি হাসি হিরোর বুকে বাজায় বাঁশি। প্রথমে ডজ, তারপর অ্যাটাক। উইকেট পড়ছে একের পর এক। গুন্ডাদের অবস্থা খুবই খারাপ। আমাদের হিরোর কোনো জবাব নেই, ফাইট করার কোনো তুলনা নেই। পাবলিক দেখছে পুরো ফাইট, গুন্ডাদের হচ্ছে হাওয়া টাইট, কারণ গুন্ডারা হিরোইনের সাথে করেছে অসভ্যতা। আর এই হলো ফিনিশিং টাচ, আর শেষ হলো গুন্ডার কাজ।
Sorry madam.
ভুল করে ক্ষমা চাইছিস?
ওকে, এবার ইগো শান্ত হয়েছে তো?
সরি অনু, ওদের সামনে বলতে বাধ্য হয়েছি যে আমি তোমার বয়ফ্রেন্ড। তবে তোমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আমি এই একই কথা বলতাম। শুধু ফাইটের আগে ছোট্ট একটা ডায়লগ দিয়েছি, ওটা সিরিয়াসলি নিও না। হুম?
অনু, গুড মর্নিং। 9:30 বেজে গেছে, এবার উঠে পড়।
এই সকাল সকাল জ্বালাতে এসে গেছে। কুমারী কোথায়?
আরে ও সকালে উঠে সেজেগুজে চৈতন্যের সঙ্গে দেখা করতে চলে গেছে। ও বলেছে তুই উঠলে ওকে একটা ফোন করে নিস।
তারপর কি, গুন্ডাদের সঙ্গে একটু মারপিট করলাম আর ওকে গুন্ডাদের থেকে উদ্ধার করলাম।
Chaitanya, this is too much. তুমি
হাই
টু মাচের কি আছে? বোনের সঙ্গে খেতে আসাটা কি অপরাধ নাকি?
দাদা, পরে দেখা হবে, বাই।
হুম,
কুমারী কোথায়?
আমার মনের মণিকোঠায়।
ও ফিজিক্যালি এখন কোথায় আছে সেটা বলো।
দেখো, ফিজিক্যালি হোক বা মেন্টালি হোক, সবভাবেই ও আমার মনে আছে।
চৈতন্য, আমি এসব পছন্দ করি না। তুমি ওকে ভালোবাসবে না।
কেন, কি হয়েছে? হয়তো ও আমাকে পছন্দ করে।
তো কি হয়েছে?
হ্যাঁ, তো যদিও আমাকে পছন্দ করে তাহলে হয়তো হ্যাঁ বলেও দিতে পারে।
তোমায় যদি প্রেম করতেই হয় তাহলে আমার সঙ্গে করো।
কি বললে? আমি তোমার সঙ্গে প্রেম করব?
সেসব আমি জানি না, তবে তুমি কুমারীকে যতটা ভালোবাসো আমাকেও ততটাই বাসতে হবে। আর যা কিছু তুমি কুমারীর জন্য করছো তা আমার জন্য করো না। চট করে আমাকে I love you বলো, লাভ you two বলে আমি অ্যাকসেপ্ট করে নেব।
<laughs> তুমি চা সিঙ্গাড়ার অর্ডার দিচ্ছ নাকি? হ্যাঁ, কাউকে ভালোবাসলে তাকে সেটা বোঝাতে হয়। আর যতক্ষণ না তুমি কাউকে মন থেকে ভালোবাসবে, মুখে বলে কোনো লাভ হবে না। কারোর চোখ দেখেই বোঝা যায় সে তোমায় ভালোবাসে কিনা। কাউকে জোর করে চাইতে হয় না। এমনিতেও এইসব কথা তোমাকে বলে কোনো লাভ নেই। তোমার মনে প্রেমের কোনো জায়গাই নেই। যদি তোমাকে প্রপোজ করি আর তুমি রাজিও হও, তবুও সারা জীবন আমি একাই তোমায় ভালোবাসবো আর তুমি তোমার দম্ভ নিয়েই থাকবে।
তার মানে?
মানে আমি তোমার হয়ে ব্যাটিং করব, আমি বোলিং করব, আমি আবার ক্যাচ ধরব, আর এত কিছু করার পরেও আমাদের দুজনের এই খেলাতে আউটটা আমাকেই হতে হবে।
অনু, দুজনের মধ্যে না আন্ডারস্ট্যান্ডিং না হলে ভালোবাসা হয় না। হয়তো আমাদের বিয়ে হবে, কিন্তু ভেবে দেখো তুমি সে বিয়ে মন থেকে মানতে পারবে? বিয়ের দায়িত্ব তুমি নিতে পারবে না। বৈরাগী আমায় কালই বলছিল স্যার, যে স্যার ভালো হয়েছে আপনি কুমারীকে ভালোবেসেছেন ওই অনু ম্যাডামের বদলে। যদি আপনি ওনাকে মেসেজও করতেন আমি তোমাকে একটা কিস করতে চাই, তাহলে উনি কিস করার বদলে আরো দূরে সরে যেতেন। আমি বেঁচে গেছি।
আরে দিদি, এখানে বসে আছো কেন? জানো আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি। তোমার খিদে পাইনি? দেখো বৃষ্টি আসবে মনে হয়, বাড়ি চলো দিদি।
সব গন্ডগোলের জন্য তুই দায়ী। আমার মন মাথা দুটোই খারাপ করে দিয়েছিস। তোর জন্য আমি একটা খারাপ কাজ করে ফেলেছি। কারোর উস্কানিতে আমি সবকিছু ভুলে গিয়ে ওকে ভালোবেসে ফেলেছি। আমি তার ভালোবাসা পেতে চেয়েছি যে আমাকে নয় অন্য কাউকে ভালোবাসে। আমি ভালোবাসা কেড়ে নিতে চেয়েছি। আমি ভুলেই গিয়েছিলাম যে আমি কে।
তুমি একজন মানুষ, একজন মহিলা যে দম্ভে অন্ধ হয়ে গেছে, আর সেটা এখনো না বুঝলে তুমি একটা বোকা।
এই সব কিছু তোমার জন্য হয়েছে।
আমার দিকে আঙুল তোলার আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কি মনে করো নিজেকে? হ্যাঁ হ্যাঁ, তুমি কি নিজেকে খুব বিশ্বসুন্দরী মনে করো না, নাকি স্বর্গ থেকে নেমে আসা কোনো পরী? তুমি সাধারণ একটা মেয়ে ছাড়া আর কিচ্ছু নাও, কিচ্ছু না। ইগো, তোমার থেকে বেশি ইগো আমার আছে, আর সেটা কখন কোথায় দেখাতে হবে আমি খুব ভালো করে জানি, যা তুমি জানো না। এই রাগও তোমার ওই দম্ভের কারণে। আমি এই রাগটাকে ভালোবাসায় পাল্টাতে চেয়েছি, কিন্তু তুমি কোনোদিনও পাল্টাবে না। ভালোবাসার নামে তোমার জীবনে বহু ছেলে আসবে যারা তোমার কাছ থেকে ওইভাবে কিস চাইবে। তাহলে কি সবাইকে কিস করে বেড়াবে তুমি? হ্যাঁ বলো। থাপ্পড় মেরে তুমি ওদের দাঁত মুখ ভেঙে দেবে। তাহলে ভাবো তুমি আমাকে কেন কিস করেছ? কারণ তুমি আমাকে পছন্দ করো, কারণ তুমি আমাকে ভালোবাসো।
আর দম্ভের কারণে আমার উপরের রাগটা তুমি কুমারীর ওপরে ঝাড়ছ। তুমি এই কথাটা মন থেকে জানো যে আমি ভালো ছেলে আর তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার ইগো এই বিশ্বাসটা করতেই দিচ্ছে না। ব্যাস, অনেক হয়েছে, তুমি আমার জন্য যোগ্য নও। তোমায় ভালোবাসতাম, তাই তোমার পেছন পেছন ঘুরছিলাম। তোমাকে একবার দেখার জন্য, তোমার সাথে একবার কথা বলার জন্য, তোমার সাথে একটু সময় কাটানোর জন্য কি করিনি আমি। কিন্তু তুমি যেহেতু আমার থেকে দূরেই থাকতে চাও, তাহলে আমারও কিছু যাবে আসবে না। বাই অনু।